আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি প্রজাপতি বা ব্রেসিয়ার কাট মেসকি কাটিং করতে হয় সঠিক নিয়মে। তো এই মেসকিটি যে আমি কাটিং করব, তো 40, 42 এবং 46 সাইজের জন্য আপনারা কাটিং করতে পারবেন। তো আমি যেই নিয়মটি দেখাচ্ছি, তো এখানে কাপড়টিকে কিন্তু পুরো কাপড়টি মেলে নিয়ে দেখুন ভাঁজ দিয়ে নিয়েছি, দুই ভাঁজে চার পাট করে নিয়েছি। তো আমার দিকে আছে আটকানো সাইড, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। তো আমার হাতের ডাইন দিকে হচ্ছে দেখুন খোলা সাইড রেখেছি, আর বাম দিকে হচ্ছে আটকানো সাইডে রেখেছি। এই যে খোলা দিকটা যে আছে কাপড়টি ছোট বড় আছে, তো এই ছোট বড় কাপড়টি কিন্তু আমাদের স্কেল দিয়ে কিন্তু দাগটিকে সোজা করে কিন্তু বাড়তি কাপড়টা কেটে ফেলে দিতে হবে। তো এখানে দাগটিকে সোজা করে আমি দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে যে নিচে যে আমরা মেসকির নিচে মুড়িয়ে যে সেলাই দিব, সেলাইয়ের জন্য আমি 3 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো অবশ্যই যে কোনো সাইজের জন্য আপনারা 3 ইঞ্চি বা 2.5 ইঞ্চি নিয়ে নেবেন। তো প্লেটের অংশ বাদ দিয়ে আমাদের লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো মেসকিটির লম্বা হচ্ছে 52 ইঞ্চি। তো 52 ইঞ্চি নিয়ে নিয়েছি আমি। আপনাদের যার যতটুকু লম্বা সেই অনুযায়ী নিয়ে নিতে হবে। তো এখানে আমি দেখুন আর মহল নিব। আমি আর মহল কিন্তু 40 ইঞ্চি বা 42 ইঞ্চি বা 46 ইঞ্চির জন্য কিন্তু আমরা আর মহল 7 ইঞ্চি নিয়ে নিব। তো আর মহল 7 ইঞ্চি নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর দাগটিকে সোজা করে দিয়ে নিব। তো এখানে যে গলার আমাদের যে পট্টিটি আসবে, তো গলার পট্টিটির চওড়া কিন্তু 5 ইঞ্চি রাখতে হবে। তো এই যে খোলা দিক যে আছে, এই খোলা দিক থেকে 5 ইঞ্চির অর্ধেক হচ্ছে 2.5 ইঞ্চি। তো 2.5 ইঞ্চি বাদ দিয়ে আমাদের এখানে বডির মাপটি নিয়ে নিতে হবে। তো বডি হচ্ছে আমার 44 ইঞ্চি। 44 ইঞ্চিকে 4 ভাগের 1 ভাগ নিব। এখানে 44 ইঞ্চিকে 4 ভাগের 1 ভাগ নিচ্ছি 11 ইঞ্চি। 11 ইঞ্চি নিয়ে স্কেল দিয়ে দাগটিকে সোজা করে দিয়ে নিব। সোজা করে দেওয়ার পর এখানে আমরা যে কাঁধ বা শোল্ডারের মাপটি যে নিব, তো এখানে শোল্ডারের মাপটি নিব হচ্ছে 4.5 ইঞ্চি। তো এ পাশ থেকেও 4.5 ইঞ্চি নিব। তো এই দুইটি দাগ মিলিয়ে সোজা করে দিয়ে নিব। তো সোজা করে দেওয়ার পর এই যে মাঝখান থেকে একটু রাউন্ড করে দিব। দেখুন আরমহলের শেপের জন্য আরমহলের শেপটি রাউন্ড দিয়ে নিয়েছি। তো রাউন্ড দেওয়ার পর হচ্ছে আমরা গলা কতটুকু পরিমাণ রাখবো, তো গলা এখানে আমি ছোট গলা দিব, তো এই জন্য 4.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে 5 ইঞ্চিও নিয়ে নিতে পারেন। আর গলার পট্টিটির চওড়া নিব হচ্ছে 1.5 ইঞ্চি। তো চাইলে আপনারা 2 ইঞ্চিও নিতে পারেন। তো আমি দেখুন এই যে দাগটি যে শোল্ডার এখানের যে মাপটি নিয়েছি, এই শোল্ডারে এখান থেকে কিন্তু দাগটিকে সোজা করে টেনে দিয়েছি। আর এখানে প্রজাপতি কিন্তু শেপটা দিয়ে নিব। তো এখান থেকে দেখুন প্রথমে কিন্তু আমি লম্বার মাপ নিয়েছি, তারপর নিয়েছি হচ্ছে আড়মহলের মাপ। তো আড়মহলের মাপটা নেওয়ার পর হচ্ছে আমি শোল্ডারের মাপ নিয়েছি। শোল্ডারের মাপ নেওয়ার পর হচ্ছে এখানে যে প্লেটের অংশটা, প্লেটের মাপ নিতে হবে। তো প্লেট আমরা নিব হচ্ছে 12 ইঞ্চি। তো যে কোনো সাইজের জন্যই কিন্তু প্লেটটা 12 ইঞ্চি নিতে হবে। তো এখান থেকে দেখুন এই দাগটির সঙ্গে এই দাগটি মিলিয়ে দিয়েছি। তো এখানেও একটি আড়মহলের যেভাবে করে শেপ দিয়ে নিয়েছি, এখানেও কিন্তু একটি শেপ দিয়ে নিয়েছি। তো এই দাগ অনুযায়ী এবার হচ্ছে কাটিং করে নিব।
তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে প্লেটের অংশটা দেখুন, এই যে সোজা যে বাড়তি কাপড়টা ছিল এই কাপড়টিকে আমি মাঝখানে ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে কিন্তু 8টি পার্ট আছে, তো এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের কাটিং করে নিতে হবে। তো দাগ অনুযায়ী কাটিং করে নিয়েছি। আর এখানে যে বাড়তি যে কাপড়টা আছে এটা দিয়ে হচ্ছে হাতা কাটিং করে নিব। তো এখানে হাতার লম্বাটা দেখুন, তো হাতার লম্বাটা আমি নিয়ে নিচ্ছি দেখুন এখানে 16 ইঞ্চি। আর এই যে শোল্ডারে দেখুন 1.5 ইঞ্চি নিব হচ্ছে হাতার মুহুরি সেলাইয়ের জন্য। তো হাতার মুহুরিটি সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। নেওয়ার পরে যে শোল্ডারে এখান থেকে 3 ইঞ্চি নিচে একটি চিহ্ন দিয়ে নিব, এটা হচ্ছে আর্মহোলের শেপের জন্য। আর এই যে আটকানো সাইডের দিক থেকে দেখুন 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব, এখানে আর্মহোলের শেপ দিয়ে নিব। তো এখানে আমি বডির পাটে আর্মহোল নিয়েছি 7 ইঞ্চি, আর আমাদের হাতায় আরও 1 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে 8 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো এই যে এখানে যে 3 ইঞ্চিতে দাগ দিয়েছি এই দাগটির সঙ্গে এই দাগটি মিলিয়ে দিব। তো মিলিয়ে দেওয়ার পর হাতার মুহুরি হচ্ছে 10 ইঞ্চি, 10-এর অর্ধেক হচ্ছে 5 ইঞ্চি, 1 ইঞ্চি আরও সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। তো এই দাগটি দেখুন এই দাগটির সঙ্গে মিলিয়ে দিব। তো মিলিয়ে দেওয়ার পর এবার হচ্ছে দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো আমি হাতাটি কাটিং করে নিয়েছি। তো এখানে যে দেখুন একটি চিহ্ন দিয়ে নিতে হবে শোল্ডার এখানে। তো এখানে চিহ্ন দেওয়ার পরে যে এখানে যে আরমহলের বেঁচে যাওয়া কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে আমি গলার পট্টি কাটিং করব। তো গলার পট্টিটি কিন্তু 5 ইঞ্চি নিব চওড়া। তো 5 ইঞ্চি চওড়া নিয়ে এখানে দেখুন আরও হাফ ইঞ্চি আমি বেশি নিয়েছি। তো এখানে 6 ইঞ্চি কিন্তু চওড়া নিয়েছি। তো এখানে বক্রম কাটিং করতে হবে, বক্রম দিয়ে কিন্তু এই গলার পট্টিটি সেট করে নিতে হবে। তো মাঝখানে ভাঁজ দিয়ে নিচ্ছি দেখুন। তো খুব সহজে কিন্তু আমি এই মেসকিটি, প্রজাপতি মেসকিটি দেখুন কাটিং করে নিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।